ভোটের পরে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকে কি না, অলরেডি তো ভাঙা শুরু হয়ে গেছে, শুধু কয়েক মাসের অপেক্ষা, দেখুন সরকারটাই থাকে কি না। মঙ্গলবার ঠিক এই ভাষাতেই তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। হাতে আর মাত্র একদিন, তাই কোনো রকম ঝুঁকি নেওয়া চলবে না। ফলে 26 তারিখ হোলির দিনেই দলের জেলা সভাপতি বাপি গোস্বামীকে সাথে নিয়ে এসে মনোনয়নপত্র জমা দেওয়ার আংশিক কাজটা সেরে রাখলেন ডক্টর জয়ন্ত কুমার রায়। BJP প্রার্থীর বক্তব্য, আজ মঙ্গলবার আংশিক কাজ সেরে রাখলাম, আগামীকাল দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এসে মনোনয়নপত্র জমা করবেন। এদিন জয়ন্তবাবু আরও বলেন, তার দলের কর্মী সমর্থকরা বলেছেন তিনি 2 লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন, আর ভোটাররা তাকে আশ্বাস দিয়েছেন তাকে 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতিয়ে আনবেন।
আংশিকভাবে আমরা আজকে সাবমিট করলাম।
না, আজকে অর্ধেকটা হলো কি, কি ব্যাপার, কি বিষয় রয়েছে?
মানে আরও অনেক কিছু ব্যাপার থাকে তো, একদিনে সব প্রক্রিয়াটা একটু বড়, এবং আজকের দিনটা হোলির দিন, আর আগামীকালই মাত্র সময় আছে, এই জন্য আমরা এগিয়ে রাখলাম যতটা সম্ভব। আমরা আজকের দিনটাতে এগিয়ে রাখলাম আমাদের।
আগামীকালকে আবার তাহলে নমিনেশন
আর আগামীকাল আমরা আমাদের কর্মী সমর্থকদের নিয়ে আমরা আসবো, আসল সাবমিশনটা সে কালকে পূরণ হবে।
এখনো কি সেভাবে প্রচারে নেমেছেন আপনি এখনো?
প্রচার দেখুন, প্রচার তো অনেক দিন থেকেই আমরা করেই যাচ্ছি। আমি তো সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, এখনও থাকছি, আজকেও থাকবো, কালকেও থাকবো।
এখন মূল প্রতিপক্ষ হিসেবে এই ভোটের ময়দানে কাকে মনে হচ্ছে? তৃণমূল বা বামফ্রন্ট, এই দুই দলের প্রার্থী রয়েছে আমাদের এখানে।
বামফ্রন্ট তো এখন মানে ময়দানে খুব একটা আছে বলে আমার মনে হয় না, TMC ও আস্তে আস্তে ময়দান ছেড়ে দিচ্ছে বলে মনে হচ্ছে।
কি মনে হয় আপনার যে ব্যবধান ছিল, এবারের ফলাফলটা কিরকম হতে পারে?
কি হবে? আমি আগেও বলেছি যে আমাদের যারা কার্যকর্তা তারা বলছেন যে, শুধু কার্যকর্তা না, কার্যকর্তারা বলছেন যে আমরা 2 লাখের বেশি ভোটে জিতবো তারা। আর আমাদের যারা ভোটার, অনেকের মুখে আমি এক কথা শুনেছি, দাদা চিন্তা করবেন না, আমরা আপনাকে জিতিয়ে নেব এবং আমরা 3 লক্ষের বেশি ভোটে আপনাকে জেতাবো।
এই যে বিরোধীদের এতদিন ধরে কটাক্ষ চলছিল, দেরি করে প্রার্থী দেওয়া, নিখোঁজ ছিলেন, প্রার্থী ময়দানে নেই।
যে আপনি নিখোঁজ ছিলেন, হ্যাঁ নিখোঁজ, সে বিষয়ে কি বলবেন?
এইবার দেখুন, আপনাদের কাছে কয়েকবার বাইট দিয়েছি, আপনারা কতবার আমার কথা শুনেছেন, সুতরাং আমি যে বাইরে নেই সেটা তো আপনারা জানেন। এইবার যারা এই কথাটা বলছে, বিশেষ করে আমি TMC র কথাই শুনতে পাচ্ছি, TMC র নেতৃবৃন্দকে তো সারা বছর পাওয়াই যায় না, তারা তো ব্যস্ত থাকে অন্য কাজে, সেই কাজগুলো আমি আর নতুন করে বলতে চাই না। তাদের অনেক কাজ, বালি চুরি, কয়লা চুরি, তারপরে আপনার গরু চুরি, এগুলোতে তারা ব্যস্ত, তারা অন্য কাজগুলো তো করার সময় পান না। তো যাক, তারা এরকম বলবেন, তাদের সময় নেই, তারা মানুষকে যারা পথে আছে তাদেরকে দেখতে পান না, তারা অন্য কাজে ব্যস্ত থাকে। আর ভোটের পরে ওই পার্টিগুলো দেখুন অস্তিত্ব থাকে কিনা, মানে এই পার্টির অস্তিত্ব থাকে কিনা। অলরেডি তো ভাঙা তো শুরুই হয়ে গেছে, শুধু কয়েকদিনের অপেক্ষা, কয়েক মাসের অপেক্ষা, দেখুন সরকারটা থাকে কিনা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.